দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
মধ্যমণি কত বলো তো?
সাত।
সাত। এই সাত, এই মধ্যমণি সাতের সঙ্গে কি প্রথমে কি যোগ হবে?
তিন।
সাতের সঙ্গে কি যোগ হবে?
তিন।
তারপর সাতের সঙ্গে হাটান, সাতের সঙ্গে কি যোগ হবে?
তিন হবে। তিন।
এটা কি হবে সাতের সঙ্গে?
এক।
তারপর সাতের সঙ্গে কি যোগ হবে?
দুই।
গুড। এখন করো দেখি, যোগ করো।
এক।
না, সাতের সঙ্গে তিন যোগ করো। সাত আর তিনে কত হয়?
সাত আর তিন সাত।
হুম, মুখে নাও। আর তিন।
তারপর থেকে আট নয় দশ দশ দশ।
হুম, সাত আর তিনে কত হলো? হুম, দশ। তারপরে সাতের সঙ্গে কি যোগ হবে?
সাত বারো।
হুম,
সাত বারো থেকে আট, এখানে আট, আট।
সাত আর একে। হুম, তারপরে
সাত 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 বারো। সাত পাঁচ থেকে আট নয়, এখানে নয়, নয়।
সাত আর দুয়ে। হুম, গুড। পরেরটা করো।
ছয় বারো। ছয় পাঁচ থেকে সাত আট, এখানে আট।
হুম, তারপরে
না, ছয় বারো। ছয় পাঁচ থেকে সাত আট নয়, এখানে নয়। শূন্য কোনো দানা শূন্য শূন্য।
হুম, ছয় ছয়,
চার বারো। চার পাঁচ থেকে এই চার বারো। চার পাঁচ থেকে পাঁচ ছয় সাত আট, এখানে আট, আট।
চার আর চারে,
শূন্য কোন দানায় চার চারি চার বার। চার পাঁচ থেকে পাঁচ ছয় সাত, এখানে সাত, এখানে
চার আর তিনে।
চার আর তিনে সাত, এখানে সাত।
হুম
দুই চার বারো। চার পাঁচে পাঁচ ছয় ছয় পাঁচ আর চারে নয়, এখানে নয়।
হুম হুম,
সাত বারো। এরকম করে সাতের পাঁচ থেকে সাতের পাঁচ থেকে আট নয়, এখানে নয়, নয়।
সাত আর দুয়ে। তারপর
শূন্য কোনো শূন্য টু ডানার দুই দুই।
দুই। হুম,
পাঁচ বারো। পাঁচের পাঁচে ছয় সাত, এখানে সাত, সাত।
পাঁচ আর দুয়ে। হুম
তিন বারো। এখানে তিন পাঁচ থেকে চার পাঁচ, এখানে পাঁচ।
হুম।
এখানে কি লিখলাম? সাত।